হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
কার কাছে দশটার দিকে।
আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fibosyl পাউডার। আজকে আলোচনা করব এই Fibosyl পাউডারের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন বা কিভাবে খেতে হবে, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব।
কালকে। দশটা থেকে
Fibosyl স্যাচেট বা পাউডারের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company Aristopharma limited, herbal division, Gazipur, Bangladesh. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কত
আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Fibosyl পাউডারটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। গর্ভকালীন অবস্থায় কোষ্ঠকাঠিন্য সহ সকল প্রকার কোষ্ঠকাঠিন্য অথবা পাইলসের সমস্যা যারা ভুগছেন, এছাড়াও রক্তে গ্লুকোজের মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। তো বন্ধুরা, যারা আপনারা কোষ্ঠকাঠিন্য সমস্যা বা কষা পায়খানা নিয়ে ভুগছেন, এদের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে পায়খানা ক্লিয়ার হয় না বা পায়খানা অনেক কষা হয় বা পায়খানা একেবারে বাথরুমে গেলে বসে থাকা লাগে বা পায়খানা দলা দলা আসে, এরকম সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Fibosyl পাউডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও বন্ধুরা, অনেক রোগীরা বিভিন্ন ধরনের অপারেশনের পূর্বে যাদের বাথরুম ক্লিয়ার হয় না বা বাথরুম নরম হয় না, কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের রয়েছে, বাথরুম অত্যন্ত কষা বা শক্ত বাথরুম হয়, বাথরুম করতে গেলে অনেক সময় মলদ্বার ছিঁড়ে যায় বা কেটে যায়, আবার অনেকের দেখা যাচ্ছে মলদ্বারে অতিরিক্ত ব্যথা হয়, বাথরুম তাদের ক্লিয়ার হয় না বা নরম হয় না। তো বন্ধুরা, আবার অনেকের দেখা যায় যে পাইলসের সমস্যা, পাইলসের সমস্যার কারণে বাথরুম অতিরিক্ত কষা হয় বা মলদ্বারের পাশে কোনো ফোড়া জাতীয় কিছু হয়েছে, বাথরুম কষা হলে বাথরুমের সাথে রক্ত আসে বা ব্লিডিং হয়, বাথরুম কষা হলে কিন্তু অনেক ব্লিডিং হয়ে হয়ে থাকে অনেকেরই। এছাড়াও অনেকের গোটা গোটা বাথরুম হয় বা শক্ত শক্ত বাথরুম হয়, এই রকম সমস্যা যাদের রয়েছে, টয়লেট যাদের ক্লিয়ার হয় না বা নরম করতে চান নরম করতে পারেন না, তারা কিন্তু এই Fibosyl পাউডারটি বা এই স্যাচেটটি আপনারা খেতে পারেন।
তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের যে কোনো পেশেন্টের যাদের পাইলসের সমস্যা রয়েছে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, বাথরুম ক্লিয়ার হয় না বা অপারেশনের পূর্বে যাদের বাথরুম অতিরিক্ত কষা হয়, তাদের বাথরুম কষা বাথরুম নরম করতে চান বা টয়লেট নরম করতে চান, আবার গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালী মায়েরা যারা যাদের বাথরুম অতিরিক্ত কষা হয়, বিভিন্ন খাবার দাবার খাওয়ার পরে বা অনেক সময় আমরা গুরুপাক জাতীয় খাবার খাই বা তৈলাক্ত খাবার খাওয়ার পরে বাথরুম ক্লিয়ার হয় না বা বাথরুম কষা বাথরুম হয়, বাথরুম হয় না অনেকের দেখা দেয়, এই সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসেবে কাজ করে এই Fibosyl পাউডারটি। তো বন্ধুরা, এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, যাদের বয়স বারো বছর তাদের ক্ষেত্রে বা বারো বছরের বেশি প্রাপ্তবয়স্করা যারা, তারা কিন্তু একশো পঞ্চাশ মিলি পানির ভিতরে এক চামচ পরিমাণ Fibosyl পাউডারটি ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে বা ঘোলানোর পরে সেটি খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, যাদের বয়স ছয় বছর থেকে বারো বছর তাদের ক্ষেত্রে কিন্তু হাফ চামচ পরিমাণ Fibosyl স্যাসেট বা পাউডার দিতে হবে, দিয়ে ভালো করে ঘুলিয়ে এটি খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, আর যাদের বয়স ছয় বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। তবে বন্ধুরা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ ফ্লেভারের একটি Fibosyl, যা অনেক বাচ্চারা বা অনেক বয়স্করাও এটা খেতে পারবে বা ভালো স্বাদযুক্ত। তবে বন্ধুরা, এই Fibosyl খাওয়ার সময় অতিরিক্ত পানি ব্যবহার করবেন না। ফাইবোসিলটা তৈরি করার সময় অতিরিক্ত পানি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর Fibosyl খাওয়ার পরে, মানে এই ঔষধটি গুলিয়ে তৈরি করে খাওয়ার পরে কিন্তু আপনি এক গ্লাস পানি খেলে ভালো কাজ করবে। তো বন্ধুরা, এই হলো ঔষধটির খাওয়ার নিয়ম। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মৃদু পেট মোচড় মারা অথবা পেটে পেট ফাঁপা দেখা দিতে পারে ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Fibosyl পাউডারটি না খাওয়াই ভালো। এবার বলি Fibosyl পাউডারের দাম কত ও কোথায় পাবেন। Fibosyl পাউডার একটি কোটো, তার দাম চারশো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যদি কিছু খাবার দাবার মেনে খাই বা কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা সবাই সুস্থ থাকতে পারি বা এত সমস্যায় কিন্তু আমাদের পড়তে হয় না। তো বন্ধুরা, এই খাওয়ার খাবার নিয়মগুলো যদি আমরা মেনে খাই, তামাক জাতীয় দ্রব্য ধূমপান নিষিদ্ধ, প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবেন, ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন, প্রতিদিন দুই থেকে তিন লিটার বা তার থেকে বেশি পরিমাণ পানি পান করবেন, শাক সবজি ফলমূল খাবেন, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ খাওয়া বিরতি রাখুন বা পরিহার করুন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। আর এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।